কোন খাবারটি খাওয়া উচিত এবং কোনটি খাওয়া উচিত নয় তা নিয়ে পুরুষ মানুষ একটু কমই মাথা ঘামিয়ে থাকেন, বিশেষ করে যখন তার খাবারের প্রতি খেয়াল রাখার মতো কেউ না থাকেন। অনেক পুরুষ মানুষই কাজের কারণে এবং জীবনের প্রয়োজনে ঘর থেকে বাইরে থাকেন বেশিরভাগ সময়। সেই সময় যদি বুঝে শুনে না খান তবে এটি শরীরে ক্ষতি হওয়ার সম্ভাবনাই বেশি। বাইরে খাবারের কারণে যে সমস্যায় বেশি ভুগতে দেখা যায় তা হলো গ্যাস্ট্রিক, আলসার ও পাকস্থলীর ক্যান্সার। এই সকল ঝামেলা এড়াতে অবশ্যই বুঝে শুনে খাবার খাওয়া উচিত। সুস্থ থাকতে হলে কিছুটা ঝামেলা করে হলেও তৈরি করা উচিত ভালো খাদ্যাভ্যাসের। এই ভিডিওতে আমরা আপনাদের দেখাবো এমন কিছু খাবার যা সব পুরুষ মানুষেরই নিয়মিত খাওয়া উচিত। প্রথমে আসা যাক টমেটোর কথায়। টমেটোকে সুপারফুড বলা হয়ে থাকে। টমেটোর অনেক পুষ্টিগুণের জন্যই করা হয়েছে এই নামকরণ। টমেটোতে রয়েছে লাইকোপিন। লাইকোপিন কলোরেক্টাল ক্যান্সার, পাকস্থলীর ক্যান্সার, হৃৎপিণ্ডের সমস্যা এবং দেহের কোলেস্টেরল কমাতে বেশ সহায়ক একটি সবজি। তাই প্রতিদিনের খাদ্য তালিকায় অবশ্যই টমেটো রাখা উচিত। এবার আসা যাক শস্য জাতীয় খাদ্যের কথায়। লাল চাল, ওটস এবং গমের আটা জাতীয় গোটা শস্য স্বাস্থ্যের জন্য খুবই উপকারী খাদ্য। এই সকল গোটা শস্যে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন, মিনারেল, ফোলাইট, বায়োটিন এবং ফাইবার। এই সকল শস্যের ভিটামিন সি বিষণ্ণতা দূর করতে এবং বায়োটিন চুল পড়া রোধে বেশ কার্যকর। এছাড়াও গবেষণায় পাওয়া গিয়েছে ফোলাইট পুরুষের যৌন স্বাস্থ্য ভালো রাখে। এবার রসুনের কথায় আসা যাক। কাঁচা রসুন খাওয়ার কথা অনেকে ভাবতেই পারেন না, বিশেষ করে ছেলেরা তো এই জিনিস একেবারে অপছন্দ করেন। কিন্তু প্রতিদিন কাঁচা রসুন খেলে পুরুষেরা হৃৎপিণ্ডের সমস্যা থেকে রেহাই পেতে পারেন, কারণ কাঁচা রসুন দেহের কোলেস্টেরলের মাত্রা কমায়। এবার ব্রকলির কথায় আসা যাক। ব্রকলি অনেকের কাছে বেশ অপছন্দের একটি খাবার, কিন্তু ব্রকলি এবং ব্রকলি জাতীয় খাবারে রয়েছে ক্যান্সার প্রতিরোধকারী উপাদান সালফোরাফেইন। এই উপাদানটি পুরুষের দেহে মূত্রথলির ক্যান্সার, পাকস্থলীর ক্যান্সার এবং কলোরেক্টাল ক্যান্সার প্রতিরোধে কাজ করে। এবার ডিমের কথায় আসা যাক। পুরুষেরা বেশিরভাগ সময় চুল পড়ে যাওয়ার সমস্যায় ভুগে থাকেন এবং পুরুষদের মাথাতেই টাকের সমস্যা বেশি দেখা যায়। ডিম এই সমস্যা থেকে রেহাই দিতে পারে। ডিমের উচ্চ মাত্রার প্রোটিন চুল পড়া রোধ করে এবং নতুন চুল গজাতে সাহায্য করে। ডিমের কুসুম দেহে আয়রনের অভাব পূরণে সাহায্য করে।